আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি আমার কিছু কথা শুনবার জন্য। আমি একজন শিক্ষক, শিক্ষক হিসেবে আমার প্রত্যাশার জায়গা থেকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। 2024-এর যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের অভ্যুদয়, সেটা নিঃসন্দেহে একটা অন্য মাত্রায় আমাদেরকে নিয়ে যাবে বলে আমরা প্রত্যাশা করি। সত্যিকার অর্থে যদি গ্লোবাল ভিলেজের সাথে আমাদেরকে কম্পেয়ার করি, তাহলে শিক্ষায় আমরা কতটুকু পৌঁছাতে সক্ষম হয়েছি? সত্যিকার অর্থে কি আমরা শিক্ষায় প্রভূত উন্নত করতে সক্ষম হয়েছি? আমি in a word, if I say the answer of that particular question, of course I will say no. আমরা বলেছি এক, করেছি এক, ডাবল স্ট্যান্ডার্ড নীতিতে আমরা চলেছি। এমনটি কেন হয়েছে? আমি দৃঢ়ভাবে, I firmly believe, I profoundly believe, মানুষ যখন তার ব্যক্তি স্বার্থটাকে প্রাধান্য দেয়, সামগ্রিক স্বার্থটাকে না দেখে, সামষ্টিক বিষয়টাকে না দেখে যখন ব্যক্তি পর্যায়ে চলে যায়, তখন এই ধরনের কার্যক্রমগুলো হয়। ঠিক তেমনটিই হয়েছে। হাজার হাজার কোটি টাকার কত অসংখ্য প্রজেক্ট, যদি সত্যিকার অর্থে আমরা যদি এইভাবে শিক্ষার এই জায়গা থেকে যদি একজন সুন্দর নেতৃত্ব, সুন্দর মানসিকতা যদি পেতাম, তাহলে হয়তোবা অন্যরকম ইতিহাস হতো। তাহলে কোন জায়গায় পারি নাই? তাহলে আমাদের সিস্টেম, যে সিস্টেমটা ছিল, যে এই কথাই বলে আমলাতান্ত্রিক জটিলতা, 53 বছরে এই আমলাতান্ত্রিক জটিলতাকে আমরা কখনো আমাদের দেশটাকে প্রায়োরিটি দিয়ে দেয়। দেশের প্রত্যেকটা সেক্টর তাদের যে স্বাধীনতা, তাদের যে মুক্তিবুদ্ধির চর্চা, বৈজ্ঞানিক ভিত্তি এবং নতুন দৃষ্টিকোণ থেকে সবকিছু দেখা এবং স্টেবল একটা শিক্ষা ব্যবস্থা, সেটা আমরা দাঁড় করতে পারি নাই। এই ব্যর্থতা যারা নেতৃত্বে ছিল, যারা দেশ পরিচালনা করেছে, নিশ্চয়ই তাদের উপর যায়। আমরা আসলে কেন পারছি না? আমার মনে হয় যে এই যে আমাদের দেশে আমাদের যে মাধ্যমিক বিদ্যালয়ের যে সংখ্যা, আমরা যতদূর জানি যে 20,316টি মাধ্যমিক বিদ্যালয় আছে, অনেক টিচারের অপ্রতুলতা আছে।
এইখানে এর মধ্যেও আবার ভেরিয়েশন আছে, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, আবার স্কুল অ্যান্ড কলেজ, একটা কেমন যেন একটা হযবরল অবস্থা। আমাদের আশেপাশের যে দেশগুলোর সাথে যদি কম্পেয়ার করি, আমাদের এখানে যে শিক্ষক মণ্ডলী আছেন তাদের কি অবস্থা, যাদের দিয়ে আমাদের পরিবর্তন হবে তাদেরও মানসিক বিকাশের প্রয়োজন আছে, মানসিক প্রশান্তির জায়গা দরকার আছে। তারা যেন অর্থনৈতিকভাবে যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমাদেরকে খুব সুপরিকল্পিত উপায়ে আমরা যারা মাধ্যমিক সেক্টরে আছি, যারা নিম্ন মাধ্যমিক, এই যে এই জায়গাটাই সত্যিকার অর্থে আমরা ভেঙে বেরিয়ে আসি না কেন? ভেঙে আবার গড়তে জানে সে চির সুন্দর, তোরা সব জয়ধ্বনি কর। ভেঙেই গড়তে হবে। যে ভিত পচে গেছে, যে ভিত্তিটা দুর্বল, নষ্ট হয়ে গেছে, তার উপর যত বড় ইমারত খাড়া করা হোক না কেন, তা কখনোই স্থায়ী হতে পারে না, ভেঙে চুরমার হয়ে যাবে, আকাশে অট্টালিকা নির্মাণের মতো। এই জন্য সত্যিকার অর্থে টিচারদের তাদের যে প্রশিক্ষণ, তাদের অর্থনৈতিকভাবে পথ চলায়, এই জায়গাটা যেন অত্যন্ত শক্তিশালী হয়। একবার করে দেখুন না, দেখেন, আমার মনে হয় এমন একটা সিস্টেম দাঁড় করানো উচিত, ওই সিস্টেমের মধ্যে সবাইকে যেতে হবে। যে পড়ুয়া না তাকেও পড়তে হবে, যে জানে না তাকেও জানতে হবে। এমন একটা সিস্টেম ডেভেলপ করা। আমার মনে হয় সেদিন আর বেশি দূরে নয়, আশা করি। আশাটাকে সামনে নিয়ে যে এখানে যে বৈষম্য আছে, শিক্ষকদের যে বঞ্চনা, সেই বঞ্চনা থেকে একজন শিক্ষক হিসাবে মুক্তি পেতে চায়। আমাদের দেশ এগিয়ে চলুক, আমরা এই প্রত্যাশা করি। অসংখ্য স্কুল আছে যে স্কুলগুলো থেকে সামান্যই তাদের বেতন, কিছু স্কুল হয়তো আছে অর্থনৈতিকভাবে, সেই জায়গা থেকে বলছি, এই যে অর্থনৈতিক টানাপোড়েন, এর মধ্য দিয়ে শিক্ষা দেওয়া, এই প্রক্রিয়া সহায়তা করা, প্রকৃত শিক্ষক হিসাবে আবির্ভূত হওয়ার এই টেন্ডেন্সিটা এইভাবেই গুমড়ে গুমড়ে কেটেছে, মাথা তুলে দাঁড়াতে পারেনি। কিভাবে একজন শিক্ষক শিক্ষার্থীর অন্তর্নিহিত প্রচ্ছন্ন শক্তিকে জাগিয়ে তুলবে? একজন রিয়েল শিক্ষক হিসেবে কিভাবে ভূমিকা রাখবে, সেটা তো সম্ভব হয় না। সেই জায়গা থেকে একজন শিক্ষক হিসেবে বলতে চাই, শিক্ষাক্ষেত্রের এই অপরিকল্পিত তথাকথিত এই যে এগিয়ে চলার নামে আমাদের শিক্ষাকে যে পিছিয়ে দেওয়া হয়েছে, সেটা থেকে আমরা মুক্তি পেতে চাই। যেমন তেমনিভাবে অর্থনৈতিক বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখি আমাদের এই কোমলমতি শিক্ষার্থীদের আমাদের যে কারিকুলাম, নতুন কারিকুলাম হবে, সেই কারিকুলামের মধ্য দিয়ে আবার যেন একজন নোবেল লরিয়েট তৈরি হয়, একজন সত্যিকার অর্থে আমরা ভালো মানুষ হিসাবে দাঁড় করাতে পারি। ভালো মানুষ হলেই তো ভালো ইঞ্জিনিয়ার, ভালো ডক্টর। আমার উদ্দেশ্য মানে আমার যে লক্ষ্য, সেই লক্ষ্যটা বাস্তবায়িত হবে। গ্লোবাল ভিলেজের একজন সিটিজেন হিসেবে বলতে চাই, সত্যিকার অর্থে কি আমরা গ্লোবাল ভিলেজের সিটিজেন হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে পারি? আমরা কি কম্পেয়ার করি যদি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সন্তানদেরকে একটা উন্নত বিশ্বের শিক্ষা প্রতিষ্ঠানের সন্তানের সাথে যদি কম্পেয়ার করি, তাদেরকে যদি একটা গোল টেবিলে বসিয়ে দিই, সত্যিকার অর্থে তারা কি কোপ আপ করতে পারবে? আমরা কি সেই জায়গায় নিয়ে যেতে পেরেছি? In a word, I can say, no, we didn't do that. এই ব্যর্থতা, এই যে পেইনফুল পাস্টের এই জায়গাটা, এই জায়গাটাকে একেবারে পেছনে ফেলে নতুন করে, নতুন উদ্যমে আমরা সবাই যেন এগিয়ে যেতে পারি, সেই জন্য আবারও অনুরোধ জানাবো একজন শিক্ষক হিসেবে, মানুষ গড়ার একজন কারিগর হিসেবে আমাদের সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ সকলকে, যারা থিঙ্ক ট্যাঙ্কার আছেন, প্রত্যেকেই যার যার অবস্থান থেকে যেন সত্যিকার অর্থে আমাদের দেশটাকে পৃথিবীর মানচিত্রে সত্যিকার অর্থে একটা সমৃদ্ধ, ইনফরমেটিভ, নলেজেবল জাতি হিসেবে যেন প্রতিষ্ঠা করতে পারে। ভবিষ্যতের বাংলাদেশ যেন এমনটিই হয়। আমরা প্রত্যেকেই কর্মক্ষেত্রের মধ্য দিয়ে আমাদের অর্জনগুলো যেন করতে পারি, কারোর মাথায় কাঁঠাল ভেঙে নয়। নজরুল বলেছিলেন না, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে কেন? আমরা আর জেগে ঘুমাতে চাই না। আমরা সত্যিকার অর্থে জাগ্রত সৈনিক হয়ে এই দেশটাকে গড়তে চাই, অবাক বিস্ময়ে দেখতে চাই নতুন বাংলাদেশকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।